আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি চলে আসলাম মেসার্স আমজাদ ট্রেডার্স। আমজাদ ট্রেডার্স থেকে আজকের বাজারে আপডেট আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আজকে আজকের তারিখ এক নয় দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। তো দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘাড়ে আজকের বাজারে আহ পেঁয়াজ, রসুন এবং চায়না আদা, চায়না রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আড়তদারের সাথে কথা বলিয়ে ধৈর্য সহকারে দর্শক বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, আপনাদের আড়তের নামটা বলেন।
মিসাস আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
তো কাকা, আজকের বাজারে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব স্লো,
স্লো না? কেন কাকা, এই যে বেচা বিক্রি নাই,
বাজারে আমদানি আছে, প্রচুর আমদানি আছে, বেচা কিনি কম।
মানে পেঁয়াজের আমদানি আছে না?
হ্যাঁ, আমদানি আছে, বেশি প্রচুর আমদানি।
আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজকে হলো এক তারিখ, বার হলো সোমবার,
এক তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল।
পঁচিশ।
আচ্ছা, তাহলে কাকা আজকে বাজারে পেঁয়াজের আমদানি আছে কিন্তু বেচা বিক্রি নাই, বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম।
আচ্ছা কাকা, আমরা এই যে পেঁয়াজটা দেখলাম, এটা কোথায়কার কাকা?
এটা ফরিদপুরে বাসা বিয়াস।
সবচেয়ে বাছাই করা না এটা কাকা?
হ্যাঁ, ভালো মাল, মোটা মাল।
আজকের বাজার কত চলছে?
পঁয়ষট্টি বেচলাম,
পঁয়ষট্টি টাকা। পেঁয়াজ তো ভালো না,
অনেক অনেক ভালো।
নাম্বার ওয়ান পেঁয়াজ।
হ্যাঁ, ভালো পেঁয়াজ।
কাকা, এই পেঁয়াজের বাজারটা গতকালকে কেমন ছিল?
গতকালকে এই এক টাকা বেশি এরকমই ছিল, বেশি কম।
আজকে এক টাকা বাজার কম। একমাত্র পেঁয়াজের বাজার মানে আমদানি,
আমদানি আছে, বেচা
কিন্তু পেঁয়াজ খাচ্ছে কম।
হ্যাঁ, বেচা বিক্রি আমদানি বেশি তো বেচা কম।
আর
খাইতেছে, খা যা দরকার যা খাইতেছে, খাইলেও অত লাগতেছে না, যে আমদানি হিসাবে লাগতেছে না, অত আমদানি বেশি। সব হাটে ঘাটেও আমদানি বেশি, এখানেও আমদানি বেশি।
আমদানি বেশি। আচ্ছা কাকা, আমরা একটু কথা বলতে চাই যে যে পেঁয়াজ বর্তমানে আমদানি আছে, মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি এই পেঁয়াজ চলবে কাকা?
না, তা চলবো না।
চলবে না,
লাস্টে এক মাস শর্ট দেবো, এক মাস শর্ট হবো।
লাস্টে শর্ট খাইবে। তখন কি আমাদের এলসি প্রয়োজন হয়?
হ্যাঁ, এক মাস পরে শর্ট হবো।
এখন
এক এই এক মাস এক মাস যখন ওই এলসি মুড়িকাটা বেজ আসার আগে এক মাস আগে দেশি বেশ সড়ক হবে, তাছাড়া এমনি আরো দু মাস চলবো, সমস্যা নেই।
শর্ট হবে। এখন কি কাকা আমাদের এলসির প্রয়োজন আছে?
আপাতত এই মুহূর্তে লাগে না।
এই মুহূর্তে লাগে না, ঠিক আছে। আর এখন যে পরিমাণে পেঁয়াজ আছে কৃষকের বেচা বেচা বিক্রি করে দুই টাকা পাক নাকি?
হ্যাঁ পাক, হ্যাঁ বাজার আর দশ টাকা বারো, সমস্যা কি?
নাকি কাকা
কৃষক পাইলো, এতে যে বাজারে বেঁচে আছে কৃষকের লাভ হইতেছে না, লোকসানের লাভ হয় না।
পাইলো। আচ্ছা, লাভ হইতেছে না। আরো বলে পেঁয়াজের যারা রাখি তাদের অনেক পেঁয়াজ বলে পচে যাইতেছে।
পেঁয়াজ এবছরে এত পচে নাই, এখনো পচে নাই পেঁয়াজ না, ওই স্বাভাবিক দু এক চাং ধরবই, প্রত্যেক বছর যেভাবে পচা পচা ওই রকম কোনো পচে নাই, হালকা পাতলা দুটো সেটা ধরবো।
আচ্ছা আচ্ছা কাকা, মুড়ি কাটা মানে লাগাম হবে কয় মাস আছে আর বাকি?
এই তো সামনের মাসের থেকে লাগানো আরম্ভ হবো, আশ্বিন মাসের পরের থেকে লাগানো আরম্ভ হবো।
আরম্ভ হবে না?
এটা ঈশ্বরদীপ ঈশ্বরদীপ কুষ্টিয়া দিকে লাগানো আরম্ভ হবো।
আচ্ছা, তো কাকা আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কি ছোট না বড় কাকা?
এটা একটা মিডিয়াম, এটা বেশি চৌষট্টি টাকা।
মিডিয়াম। এটা কত চলছিল কাকা? ষাট টাকা না? মানে ওইটার থেকে এক টাকা কম।
হম
এই মালটা একটু কুচির মাথা না?
কুচির মাথা না, এটা মিডিয়াম দা,
মিডিয়াম সাইজ। কাকা এটা কত চলছিল কাকা?
ওটা হয়তো চৌষট্টি তেষট্টি এর ভিতরে,
ষাটটি। আর কাকা আপনার পেঁয়াজ কি আছে কাকা?
পাওনা নাই,
আপনার ওগুলা কোথায় কাকা?
ওই পঁয়ষট্টি টাকার ভিতরে।
পঁয়ষট্টি না? সবচেয়ে বাছাই করা।
হ্যাঁ বলে মোড়া মাল।
আচ্ছা কাকা, আপনারা এই যে পেঁয়াজের কমিশন কেমন নেন?
আমাদের কমিশন এক টাকা,
এটা কি ব্যাপারী?
ব্যাপারীর এক টাকা আর পাইকারি চল্লিশ পয়সা,
আচ্ছা, এটা কি কাকা এই যে কমিশনটা এই শ্যামবাজার সব আড়তের একই,
সব একই। এটা সমিতির মাধ্যমে অর্ডার
মানে এটা কোনো কম বেশি নাই, সব আড়তে একই।
না, কমিশন সব একই, সব আরো দেয়।
আচ্ছা, যদি কাকা নতুন করে কেউ আপনাদের আমজাদ ট্রেড আছে মাল দিতে চায়, দিতে পারবে?
হ্যাঁ, মুক্ত বাজার
তো আপনাদের আচ্ছা, তো আপনাদের যোগাযোগ নাম্বারটা বলেন তো কাকা,
zero one three two one eight three eight two six.
এই নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবো নাকি যে নতুন করে মাল দিতে চায়?
জি জি জি।
আচ্ছা, তো কাকা আমরা একটু আসেন, দেখলাম আদা, এটা কি
আদাটা কেরালা আদা বেচেছি পঁচানব্বই একশো।
আজকে মাত্র?
আচ্ছা,
হাই হাই, কয় কি কাকা, এক সপ্তাহ বা পনেরো দিন আগে কেমন ছিল কাকা?
হুম, ও এরকম সেম, একটু বেশি কমে কি পাঁচ টাকা কমে পাঁচ টাকা বাড়ে,
মানে পাঁচ টাকা কমে আবার পাঁচ টাকা বাড়ে, মানে আমদানি না থাকলে একটু বাড়ে আর আমদানি থাকলে কমে যায়।
এই কাঁচামাল এই। হ্যাঁ, একটু কম।
তাহলে এটা কেরালা না ইন্ডিয়ান না
ইন্ডিয়ান কেরালা কাল আনারস
আনোয়াস না? এই আমরা একটু দেখে দেই। আদা তো একদম সেই না কাকা?
আদা ভালো,
আদা ভালো। তাহলে আজকে কত? পঁচানব্বই, পঁচানব্বই একশো টাকা আদার বাজার।
পঁচানব্বই একশো এর ভিতরে।
আর কাকা এটা নাটোরের রসুন না?
নাটোরের মিডিয়াম রসুন এটা হ্যাঁ সত্তর বাহাত্তর।
মিডিয়াম মাত্র সত্তর বাহাত্তর।
হ্যাঁ
কাকা ভিডিও দেখে যদি আজকের ভিতরে কেউ আসে,
এখন আইলে সব দিয়ে দেন।
সত্যি নাম্বার তো আছেই নাকি?
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে, এখন লাগলে সব দেন।
আচ্ছা কাকা, এটা কি বড় না ছোট?
এটা একটু ওটা আছে একটু বড়, এটা হয়তো বাহাত্তর তিয়াত্তর এরকম বুঝতেছি।
বাহাত্তর তিয়াত্তর টাকা না কাকা?
হম
এই বছর মালের বাজার
এটা দেশে প্রোডাক্ট বেশি হয়েছে,
আমদানি বেশি না?
দেশে আছে ভালো ভালো হয়েছে দেশে।
আল্লাহ আল্লাহ তাআলা কি করে দেখছেন, মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে, নাকি?
হ্যাঁ সব পারে আল্লাহ, সব পারে। হ্যাঁ না
আল্লাহর ভান্ডার অভাব নাই। আল্লাহ এই বছর কৃষকের ভরপুর পেঁয়াজ রসুন আদা সবকিছু দিছে না কাকা? ভরপুর দিছে এই বছর, এমন দেয়া দিছে মানে যারা জনগণ আছে তারাও খায়া মজা পাইতেছে না কাকা?
হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে চায়না রসুন এটা দেখলাম, এটা আজকে কত চলছিল কাকা?
একশো টাকা।
মাত্র?
হম
হায় হ্যাঁ, চায়নার বাজারে কম
একটু কম।
সত্যি কাকা?
হ্যাঁ
হাই হাই কাকা, এটা এক সপ্তাহ আগে দামটা কত একটু বাড়তি ছিল না?
একটু বাড়তেছিল পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা।
পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকাও বিক্রি হয়েছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ আগে ছিল
দশ টাকা আসছিল না কাকা? এক সপ্তাহ আগে দশ টাকাও বিক্রি করছেন, আর আজকে কত বিক্রি করছেন?
একশো।
একশো টাকা। ঠিক আছে কাকা, ভিডিও দেখলে যদি আসে দিবেন তো আজকে?
অক্ষণ আসুক, যে আসে সে নিব, অসুবিধা কি।
আচ্ছা কাকা, এই যে এগুলা ভাঙ্গারি রসুন না, এগুলা কত চলছে কাকা?
ভাঙা ষাট, ষাট টাকা, ষাট টাকা
ষাট টাকা। কাকা এই এই রসুনটা চলে কেমন কাকা?
ভালোই চলে। ওই হোটেল ওয়ালারা নেয়, হোটেলে খালি দুই আসে সেট সেট দেয় দেশে
মানে হোটেল রেস্টুরেন্টে চলে ভালো। আচ্ছা তাহলে ষাট টাকা মাথা না?
ষাট।
আর কাকা এই আরেকটা রসুন দেখলাম, এটা
ওইটা বেচতেছি একশো পাঁচ টাকা, ষাট টাকা।
এটা কি একটু ভালো না?
হ্যাঁ একটু ভালো, একটু
একশো পাঁচ টাকা, ষাট টাকা। কাকা আপনার আরো বড় একটা রসুন, এটা কত চলছিল?
ওটা হচ্ছে সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুরের রসুন দেখেন দর্শক, সেই বড় একটা রসুন মাত্র বলে সত্তর টাকা। কি কাকা আজকে কি আপনাদের আরো ডিসকাউন্ট আছে নাকি?
না না কোনো ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট আমাদের কোনো ডিসকাউন্ট হয়, আমদানি আছে, বেচা কিনি কমেই।
মানে আজকে আমদানি ভালো। আচ্ছা বুঝতে পারছি কাকা, ঠিক আছে কাকা, আপনি মিডিয়ার সামনে সামনে আপনার সঠিক নিউজটা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
ওকে,
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।